প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নে থাকতে পারে এখানে মোট কয়টি ত্রিভুজ রয়েছে। এমন ধরনের প্রশ্ন আসলে এই যে ত্রিভুজগুলো আছে না, এই ত্রিভুজগুলো দেখে আপনারা বলে দিতে পারবেন যে এখানে মোট টোটাল কয়টি ত্রিভুজ আছে। তো এরকম ধরনের প্রশ্ন পরীক্ষাতে অহরহ আসে, যেমন নিবন্ধনে আসে, বিসিএস পরীক্ষাতেও আসে, বা প্রাইমারি পরীক্ষাতেও আসে, বা যে কোনো ধরনের পরীক্ষাতে এমন ধরনের প্রশ্ন আসে। তো আপনারা এমন ধরনের প্রশ্ন আসলে ঝটপট কীভাবে অ্যান্সার করতে পারবেন যে এখানে টোটাল কয়টি ত্রিভুজ আছে, সেটি আমি আপনাদেরকে বেসিক ওয়েতে শিখিয়ে দিচ্ছি। এই যে প্রথমে যে বিষয়টা খেয়াল করেন যে এখানে কয়টি আছে, এখানে তো আমরা জানি কি এখানে আছে কি একটি ত্রিভুজ, এখানে সবাই আমরা জানি যে এখানে একটি ত্রিভুজ আছে। তবে এখানে তাহলে কয়টি ত্রিভুজ আছে? যদি আপনারা দেখেন যে একটি ত্রিভুজের ভিতরে আরও একটি ত্রিভুজ দেওয়া আছে, কয়টি? একটি ত্রিভুজ দেওয়া আছে, তাহলে আপনারা সবসময় খেয়াল করবেন একের সাথে চার যোগ হবে, একের সাথে কয় যোগ হবে? চার যোগ হবে, সমান সমান পাঁচটি ত্রিভুজ। তার মানে এখানে পাঁচটি ত্রিভুজ আছে। আপনারা সব সময় মনে রাখবেন যদি একটি ত্রিভুজের ভিতরে আরও একটি ত্রিভুজ দেওয়া থাকে তাহলে একটি ত্রিভুজের সাথে চারটি ত্রিভুজ অ্যাড হবে। মানে যদি এখানে একটির জায়গায় দুইটি ভিতরে ত্রিভুজ দেওয়া থাকে তাহলে চার দিয়ে আপনারা দুই গুণ করবেন প্লাস এক করবেন, চার দিয়ে দুই গুণ করলে আট হয়, প্লাস এক সমান সমান নয়টি ত্রিভুজ। যদি এই ত্রিভুজটির ভিতরে তিনটি ত্রিভুজ দেওয়া থাকে, কয়টি? একটি দেওয়া থাকলে হয় কয়টি? পাঁচটি। দুইটি ত্রিভুজ দেওয়া থাকলে হয় কয়টি? নয়টি। যদি তিনটি ত্রিভুজ দেওয়া থাকে তাহলে চারের সাথে আপনারা তিন গুণ করবেন, সমান সমান হয় কত? বারো। বারোর সাথে এক যোগ করবেন, সমান সমান হয় তেরো। যদি এই ত্রিভুজটির ভিতরে চারটি ত্রিভুজ দেওয়া থাকে তাহলে চারের সাথে চার গুণ করবেন, চার সারা ষোলো, এবার যোগ করবেন এক, তাহলে হবে কত? সতেরো। এইভাবে একটি ত্রিভুজের ভিতরে যতগুলো ত্রিভুজ দেওয়া থাকবে, যতগুলো বাড়তে থাকবে, আপনারা শুধুমাত্র গুণ করতে থাকবেন। তাহলে আপনারা বুঝতে পারছেন। তাহলে এই যে ত্রিভুজটা দেওয়া আছে, এই ত্রিভুজটার ভিতরে কয়টি ত্রিভুজ আছে আপনারা দেখেন, একটি, দুইটি, দুইটি ত্রিভুজ আছে। তার মানে দুইয়ের সাথে চার গুণ হবে, দুইয়ের সাথে চার গুণ হলে কত হয়? আট। আটের সাথে এক যোগ হবে, তাহলে হবে কত? নয়। তার মানে আমরা কি উত্তর পেলাম যে এখানে টোটাল ত্রিভুজ আছে নয়টি। এভাবে আপনাদেরকে পরীক্ষাতে প্রশ্ন করা মাত্রই আপনারা জাস্ট একটু দেখবেন, দেখেই আপনারা অ্যান্সার করতে পারবেন যে এখানে নয়টি আছে না তেরোটি আছে। এভাবেই ধরেন এখানে যদি আমি আরও একটি ত্রিভুজ অঙ্কন করি, ঠিক আছে, ভিতরে যদি আমি আরও একটি ত্রিভুজ অঙ্কন করি, তখন আপনারা খেয়াল করবেন যে এখানে তিনটি ত্রিভুজ আছে। তো তিনটি ত্রিভুজ থাকলে কত হবে? তিন দিয়ে আপনারা চারকে গুণ করবেন, চারকে গুণ করলে তিন ছাড়া বারো, এবার এক যোগ করবেন, ফলাফল চলে আসবে তেরো। আমি আশা করি আপনাদেরকে খুব সহজে বোঝাতে পেরেছি। এভাবে আপনারা ত্রিভুজ দেখা মাত্রই খুব সহজে গুণ করে সমাধান করতে পারবেন।